দেখেন, আমি ইতিমধ্যে অনেক আবেগী হয়ে আছি। কথা হয়তো গুছায় বলতে আমার একটু কষ্ট হবে। আমি এতটুকুই, আমি না বলি কিছু।
মেহজাবিনকে কনগ্রাচুলেট করি, তার ফার্স্ট ফিল্ম অসাধারণ, অসাধারণ। মানে যেভাবে তাকে আমরা ছোট পর্দায় দেখেছি, যেভাবে তাকে আমরা ওটিটিতে দেখেছি, তার প্রতি তো একটা থাকে না যে এক্সপেকটেশন দর্শক হিসেবে আমার নিজেরও থাকে, তো সেইটা আমার মনে হয় একদমই সে উতরে গেছে, অসাধারণ। আমার খুব ভালো লেগেছে। আমি একটা কথা বারবার বলছি যে দর্শক প্লিজ হলে আসুন, এসে মালতী দেখুন, আপনাদের অসম্ভব ভালো লাগবে, অসম্ভব ভালো লাগার একটা অনুভূতি নিয়ে আপনারা বের হবেন হল থেকে।
অবশ্যই আমাদের ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসের দরকার, সেখানে অবশ্যই মেহজাবিন বড় পর্দায় নাম লিখিয়েছে, আমি তাকে স্বাগতম জানাই এবং আমি অবশ্যই চাই মেহজাবিন আরো ভালো ভালো কিছু সিনেমা করুক।
ভীষণ রকমভাবে ধন্যবাদ জানাতে চাই শঙ্খকে যে এইরকম একটা জীবনের চিত্র ও এভাবে তুলে ধরেছে। হ্যাঁ, এখানে না আমার কাছে মনে হয়নি শুধু মা, মানে একটা মালতী একটা চরিত্রের জার্নির মধ্য দিয়ে আমাদের শহর, আমাদের কি বলবো, আমাদের এই জীবনের গল্প, এই শহরের জীবনের গল্প, আগুনে পুড়ে যাওয়া মানুষ, অর্থলোভ, ব্যক্তি স্বার্থ, ধর্ম, মানবিকতা, অমানবিকতা, এবং সব শেষে সে বলতে চেয়েছে আসলে সবকিছুর ঊর্ধ্বে মানুষ, প্রাণ, এর উপরে কিচ্ছু নেই। তো এই শেষ লাইনটা বলবার জন্য তিনি যে বুনট একটার পর একটা দৃশ্য দিয়ে যে জার্নিটা তৈরি করেছেন, অসাধারণ, আমার ভীষণ ভালো লেগেছে।
আমার শেষে একটা জিনিসই মনে হয়েছে যে আমরা যারা আছি, আমরা হয়তো এই শহরের কিছুটা প্রিভিলেজ জায়গায় আছি, আবার নেইও, কিন্তু যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত বা একেবারে নিম্নবিত্ত, ইভেন মধ্যবিত্ত, এদেশের সিস্টেম, প্রতিদিনের যানজট, এই সব কিছুর মধ্যে বেঁচে থাকাটা আসলে কি বেঁচে থাকার মতো একটা, আমি নিজে মা তো এই জন্য হয়তো আমাকে আরো বেশি টাচ করেছে। আমারও মাঝে মাঝে মনে হয় যে কিরকম পৃথিবী আমরা দিচ্ছি আমাদের সন্তানদের জন্য, কিরকম পৃথিবী রেখে যাচ্ছি। তো এই সিনেমাটা আসলে সেরকম রূঢ় বাস্তব চিত্র তুলে ধরেছে।
দিনের শেষে আমরা সবাই মানুষ, কে কোন ধর্মের, কে কোন সমাজের কোন স্তর থেকে এসেছি সেগুলোর বিষয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা সবশেষে মানুষ, সেই মেসেজটি দিতে চেয়েছে। এবং হ্যাঁ, মানে এই চরিত্রটার সাথে যে আমাদের একটা জার্নি, সবচেয়ে বড় কথা যে মেহজাবিন যে চরিত্রটা করেছে, মালতী চরিত্রটা, সেটার সাথে আমার কাছে মনে হচ্ছে আমি একটা রোলার কোস্টারে উঠে বসেছি। মানে আমি শুধু উঠছি নামছি ওর সাথেই, এই চরিত্রটার সাথে আমি প্রচন্ডভাবে জার্নি করছিলাম। এবং এটা আমাকে খুবই, আমিও ছবি দেখবার পরে আসলে কতক্ষণ আমার মনে হয়েছে যে আমি জাস্ট কথা বলতে পারবো না, আমি চুপ করেছিলাম। এটাই হচ্ছে বেস্ট ছবি যেটা দিয়ে ও আসলে ডেবিউ করতে পারতো এবং সেটাই হয়েছে। আমি ওকে, এবং ও খুবই প্রপার জাস্টিস করেছে চরিত্রটার উপরে। এবং আমি যেটা বলবো যে ওকে আমি আরো অনেক বেশি এরকম অর্থবহ ছবি, শিল্পমানের ছবি, সেরকম ছবিতে আমি ওকে দেখতে চাই। আমি অনেক বেশি বড় পর্দায় দেখতে চাই ওকে আসলে। অবশ্যই সব রকম কাজ করবে, কিন্তু বড় পর্দায় আমি দেখতে চাই।
আমরা আমাদের সিনেমার মাধ্যমে কিছু বার্তা দিতে চেয়েছি, কিছু ইস্যুস ছিল যেগুলো নিয়ে সিনেমার মাধ্যমে কথা বলা হয় না, সেই ব্যাপারগুলোকেই আসলে তুলে ধরার চেষ্টা ছিল। এজন্যই প্রথম সিনেমা হিসাবে এত ভিন্ন ধরনের একটা গল্প বেছে নেওয়া। আশা করছি দর্শক আসলে এসে দেখবেন। জয়া আপু আমাকে জড়িয়ে ধরে যে কথাটা বলল যে মেহজাবিন এইভাবেই তোমাকে দেখতে চাই, আমার মনে হয় she is an idol, she is an idol for me. এবং উনার কাছ থেকে এই ধরনের মন্তব্য যখন আমি পাই তখন আমার মনে হয় হয়তো আমি সঠিক পথেই আছি। এবং উনার মতো একজন অভিনেত্রী, she is one of the best we have had দেশে, দেশের বাহিরে, তার সুনাম তো সব জায়গায়। সে যখন আমার মতো একজন ছোট একটা মানুষ যে প্রথম সিনেমা করেছে, সে সেই সময়টুকু নিয়ে আমার সিনেমাটা দেখতে এসেছে, শুধুমাত্র আমি তাকে ডেকেছি এই জন্য। আমার মনে হয় আজকের দিনে এটাও আমার অনেক অনেক বড় একটা পাওয়া। এবং মিমি আপু এসছেন, মিমি আপুর হাত ধরেই তো আমার শুরু। লাক্স চ্যানেল I সুপারস্টারে উনি আমার জাজ ছিলেন। আজকে সে আমার সাথে বসে সিনেমাটা দেখেছেন এবং আজকে সে আমাকে বলছে যে আমি ভালো করেছি। আমার মনে হয় মানে আমার যেই ক্যারিয়ারটা যেই জায়গা থেকে শুরু হয়েছে আর আজকের দিন পর্যন্ত, এটা আমার জন্য one of the best best compliment.